শীত আসতে না আসতেই শাকসবজি রোপণ করা হয়ে গেছে। আসলে গ্রামে এরকম খালি জায়গা থাকলেই বিভিন্ন
রকমের শাকসবজি রোপণ করে।
আর এটা হলো বরবটি। দেখুন বরবটিগুলা কত বড় বড়, এগুলা খাওয়ার স্বাদই আলাদা। নিজ হাতে করে। এটা হলো পুঁইশাক। পুঁইশাকের ডাঁটাগুলো কত মোটা মোটা। এটা আসলে ই ছাড়া আর কি, ফরমালিন কোনো ওষুধ ছাড়া শাকসবজিগুলো খেলে আসলে অনেক পুষ্টিকর। আমরা বাজার থেকে যেগুলো কিনি বেশিরভাগই আসলে আমরা জানি না যে আসলে কিভাবে তৈরি করে বা কিভাবে হয় একটা গাছ। আর এগুলো হলো বেগুন ক্ষেত, লেবু গাছে বর্তমানে লেবু কম। এই গাছটা হলো কুল গাছ, মানে বড়ই গাছ। আর এটা ম্যাঙ্গো, মানে এখনই বোল হয়ে গেছে। দেখেন ছোট ছোট ওই যে আম ধরছে গাছে। গাছটা কিন্তু অনেক ছোট।
এখন যে আপনারা গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো ডোয়া গাছ। এখন এটা সিজন না, বর্ষার সিজনে এইসব এইসব গাছে ফল ধরে। এটা হলো বিলাতি গাব গাছ। একটু সামনে বাম পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো মিষ্টি আলু, যারা মাটির নিচে ধরে। হাতে ডাইনে উপরে আমাদের নারকেল গাছ। ডাব আসলে স্বাস্থ্যের অনেক উপকার। আমরা গ্রামের বাড়ি আসলেই আমরা ডাব পেরে খাই, কারণ শহর লেভেলে একটা ডাব কিনতে গেলে তিনশো টাকা জোড়া নেয়। এখন বাড়ি আসলে আসলে একদম পিওর পাওয়া যায়, সেজন্য বাড়ি আসলে আমরা ডাব পেরে খাই। আমাদের পুকুরের পাশেই
পেয়ারা গাছের বাগান, কলা গাছ, নারকেল গাছ, সবকিছু আপনাদের দেখালাম। ভালো থাকবেন সবাই।